আজকে একটা নতুন রেসিপির সাথে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই রেসিপি পরোটা, লুচি, নান, বাটার নান এগুলো সমস্ত কিছুর সাথে কিন্তু ভীষণই মানায়। এতক্ষণে তো তোমরা দেখে বুঝেই গেছো যে কী জিনিসটা। এটা হলো কাবলি চানা বা কাবলি ছোলা। তো চলো এই ছোলাটা কিভাবে রান্না করছি সেটাই আজকে দেখে নেওয়া যাক। সবার প্রথম কড়াতে তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়েছি গোটা গরম মশলা, তারপর আগে থেকে ছোট ছোট করে ডুমো ডুমো করে আমি আলু কেটে রেখে দিয়েছিলাম। আলুটাও সুন্দর করে বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। আমার এই ছোলাটা ভেজানোর প্রসেসটা ক্যামেরাবন্দি করা হয়নি, তো তোমরা তো সবাই জানো ছোলা কী করে ভেজাতে হয় আর প্রেশার কুকারে কিভাবে সেদ্ধ করতে হয়। তো আমিও ঠিক সেভাবেই করেছি, সামান্য নুন দিয়ে। তো আমার ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, তোমাদের সেটা দেখালাম। তো তেলের মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি সামান্য হিং আর দিয়েছি শুকনো লঙ্কা। এলাচ দারচিনির ফোড়নের সাথে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর দেব আরও দুটো ফোড়ন, দিয়েছি হাফ চামচ মতন মৌরি, হাফ চামচ মতন জিরে। সমস্ত ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন দিচ্ছি কুচনো নারকোল। তোমরা তোমাদের পছন্দ মতন কুচনো নারকোল দিতে পারো, কেউ কুড়িয়ে দিতে পারো বা কেউ কুচিয়ে দিতে পারো। তো আমি এখানে কুচিয়েই দিয়েছি। দিয়েছি দুটো তেজপাতা। এরপর খুব ভালোভাবে কিন্তু এই সম্পূর্ণ এই নারকোলটাকে বাদামি বর্ণ হওয়া আগে পর্যন্ত ভাজতে হবে। একদম বাদামি পুরো হয়ে গেলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। এখন দিয়ে দিয়েছি আদা পেস্ট করা, যে মেন যে আদার রস সেটা। দেখো আদার মেন যে অংশটা, ছাবড়াগুলো আমি কিন্তু ছাঁকনিতে ছেঁকে ফেলে দিয়েছি, বা এটা যে কোনো অন্য রান্নাতেও ব্যবহার করে দেওয়া যায় বা চা করলে তাতে দেওয়া যায়। তো আমি কিন্তু এখানে ওইসব করিনি, আমি জাস্ট আদার রসটাকে দিয়েছি। দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ চিনি, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হচ্ছে পাকা লঙ্কা বাটা। এরপর এই সমস্ত মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতন চিনি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। এই রান্নাটাতে একটা সিক্রেট মশলা আমরা ব্যবহার করব, সেটা হলো কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে পরে কিন্তু এই কাবলি চানা বা এই ছোলার রান্নার টেস্ট হয় দুর্দান্ত সুস্বাদু। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু এটা বানিয়ে নিতে পারো বা যে কোনো পুজোর দিনে ঠাকুরকে ভোগ হিসেবে দেওয়ার জন্যও কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। যেহেতু একেবারেই সম্পূর্ণ নিরামিষ উপায়ে এই ছোলা রান্নাটা কিন্তু তৈরি হচ্ছে। ভালো করে সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়ে আমি এবার কিন্তু ছোলাটাকে দিয়ে দেবো। তার আগে ছোলাটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো একদম সফট, পুরো একেবারে সফট হয়ে গেছে। ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে, যে যতটা পরিমাণ জলের থিকনেস বা পাতলা যে যতটা পরিমাণ খাও ততটা পরিমাণ জল দিয়ে বেশ কিছুটা গরম মশলা আর বেশ কিছুটা ভাজা মশলা দিয়ে এটাকে এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নিয়ে এটা একদম পরিবেশনের জন্য রেডি। তো চলো আজকের মতো টাটা। তো গরম গরম সার্ভ করে ফেলা যাক। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো। আবার আসবো পরবর্তীতে নতুন রেসিপির সাথে।